ঠাকুরপুকুর 3 বাসস্ট্যান্ডের পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ থেকে চুরি ঠাকুরের প্রণামী বাক্স।
এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাক্স চুরি হলো।
প্রচুর পরিমাণ টাকা ছিল ওই প্রণামী বাক্সে। আজ ভোররাতে এই চুরির ঘটনা ঘটে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য। সিসিটিভি ফুটেজে স্পষ্ট চুরির ঘটনা দেখা গিয়েছে। ইতিমধ্যেই ঠাকুরপুকুর থানায় অভিযোগ জানিয়েছে কমিটির লোকজন।
আমরা 2011 সাল থেকে এই জগদ্ধাত্রী পূজাটা করি। এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাক্স চুরি হলো। আমাদের প্রণামী বাক্সকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি, প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর প্রণামী বাক্সে মোটামুটি অ্যাপ্রক্স 40 থেকে 42 হাজার টাকা, গতবার 42 থেকে 43 হাজার টাকা আমরা প্রণামী বাস্ক থেকে উঠেছিল। এবারে প্রণামী বাস্কে প্রায় হাফের বেশি টাকা ছিল। চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেছিলো, হেল্প করেছে, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে খুঁজে বার করবে। ঠাকুরপুকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের প্রণামী বাস্কটা যেন মানে আমরা খুঁজে পাই, এইটুকুনি বলছি।
আপনার নাম?
আমার নাম বাবু কুড়ি, পরিবর্তনের সেক্রেটারি। ধন্যবাদ।